সকাল সকাল ঘুম থেকে উঠে সবাইকে চা দিয়েছি। এর মধ্যে ভাবলাম যে সব কিছু কেটে রেডি করে নিই, কারণ একা একাই সব কিছু করতে হবে। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এই তো প্রতিদিনের মতো সকালবেলা একা একাই কাজ করতে হবে, যার জন্য সব কিছু সকাল সকাল সব রেডি করে নিয়েছি। এখন বাজে প্রায় 8:30। তো এর মধ্যে সকালের খাবার তো খেতেই হবে। অলরেডি সবাই চা খেয়ে নিয়েছি। তো এখন 9টা বাজতে বাজতে সবাইকে আবার খেতে দিতে হবে। নিবিড়ের সকালের খাওয়ার মেডিসিন আছে, আমার আছে। তো ভাবলাম সকালবেলা পটল দিয়ে কই মাছ রান্না করব, একটু আলু ভর্তা আছে আর কালো জিরা ভর্তা আছে গতকালকের। লং ভিডিও প্রত্যেক দিন দেই না, দেওয়া হচ্ছে না, আসলে সময় পাচ্ছি না, নিবিড়কে নিয়ে হয়ে উঠছে না। চেষ্টা করি যে প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দিব, কিন্তু কি করব, হয়ে ওঠে না। তার এই তো নিবিড়ের জন্যই আসলে হয়ে ওঠে না। নিবিড় একটু অসুস্থ আছে, আমি নিজেও অসুস্থ। আসলে সব কিছুই তো ওইভাবে বলা হয় না, আর প্রত্যেক দিন কন্টিনিউ যদি ভিডিও দেই আর সব কিছুই আসলে দিনে কি হয় না হয় সব কিছু বলা যায়। আর দুদিন তিন দিন পর দিলে হয়তো কোনো সব কিছু একদম গুলিয়ে যায়, আর ভিডিও করার আগ্রহটাও থাকে না। তো সকালের খাবার শেষ করে এদিকে ননদিনী দেবরা সবাই আসছে পেঁপে দিয়ে তেঁতুল মাখা খেতে। তো আমার কাছে ঝাল আর টকটা খুব কম লাগছিল। আবার দোকান থেকে টক শেষ হয়ে গেছে, দোকান থেকে আবার টক নিয়ে আসলো আমার দেবর। নিয়ে আসার পরে আবার আমার ননদিনী সেই রকম করে মাখাচ্ছে। আমার তো খুব মজা লাগে। অনেক আপু ভাইয়ারাই জানেন আমি টক খেতে খুবই পছন্দ করি। আমি যখন টক খেতে থাকি তখন খেতেই থাকি। তো টক মাখানো দেখেই যেন আমার জিভে জল আসছে। জানি না আপু ভাইয়াদের কেমন লাগছে এই টক মাখা দেখে। পেঁপে দিয়ে টক মাখা আমাদের এখানে প্রচুর খায়, আর গরমের দিন তো আরও বেশি খায় দুপুরবেলা।
দাও, আমাকে একটু দাও। এর সাথে একটুই দিব।
দাও। আমার জিভে জল।
তেঁতুল ওদের কাছে এত ঝাল লাগছে, আমার প্রথমে খাইতে খাইতে খুব একটা ঝাল লাগে না, কিন্তু খাওয়ার পরে প্রচুর ঝাল লাগে। ওরা তো খেয়ে অস্থির, সবাই চিনি মধু মধু করছে, আমি খেতেই আছি।
পানি খাওয়া দিব না। খাওয়া যদি আল্লাহর দিন।
এই যে মাগো মা, এই খাওয়া তেঁতুল মাখিয়ে খাওয়ার পরে যে আজ ঝাল ধরছে, এটা হচ্ছে <laughs> কথাই বলতে পারতেছি না। এটা হচ্ছে হাঁসের মাংস। আর আজকে হাঁসের মাংস এই পাতিলে রান্না করব। আর এই যে সব রকমের মশলা পেস্ট করা একদম মেখে রেখে দিয়েছি। আর ওই যে পেঁয়াজ মরিচ, এখন রান্না শুরু করে দেবো। বাপরে বাপ, মধু খেতে হবে।
ওই যে সব মধু আর চিনির জন্য দৌড়াদৌড়ি করছে, ওদের এত ঝাল লাগছে।
আল্লাহ, এটা কিন্তু মধু।
আগে মধুটা খেয়ে ঝালটা নিবারণ করি। বাপরে বাপ, ঝাল লাগছে। টক খাওয়ার সময় কিন্তু খুব একটা ঝাল লাগে না, কিন্তু টক খাওয়া যখন শেষ হয়ে যায়, বাপরে বাপ, তারপরে যে কি ঝাল লাগে যা বলার মতো না। আমি এদিকে মধু খেলাম, কেউ চিনি খেলো, কেউ মধু খেলো, কেউ ফ্রিজের জেলাপি আছে সেটা খেলো। আর এই তো আমি রান্নাটা বসিয়ে দিই। আর হাঁসের মাংস এত তেল, কি আর বলবো। এই পাশের বাড়ির ভাবি হাঁস দিয়েছে, প্রত্যেকবারে আমাকে হাঁস মুরগি যখন যেটা হবে সেটা আমাকে দিয়েই খাবে বেচারা। আর ডিম তো আছেই, ডিম তো প্রায় সময় দিয়ে যাবে, দু হালি তিন হালি এভাবে দিয়ে যাবে। তোমরা খাও, তোমরা আসো না, আঁশ থাকলে তো অনেক খাইতা, তোমরা তো এখানে ঠিক মতো থাকোই না, এই বছরে দেখা যায় দু একবার করে আসো। তো এই বছরে নিবিড়ের আব্বুর মিল করায়, প্রতিষ্ঠানটা করায় আমার খুব ঘন ঘনই আসা হচ্ছে, কারণ নিবিড়ের আব্বু এখানে খাওয়ার সমস্যা হয়ে যায়। আর গ্রামে থাকলে তো এ এক মজা, পাশের বাড়ির ভাবির হাঁস মুরগি ডিম, মানে গ্রামের সবকিছু একদম টাটকা টাটকা খাওয়া যায়, এটাই আসলে ভালো লাগে। যদিও কিন্তু আমি হাঁসের মাংস খাই না, আমার ছোটবেলা থেকেই হাঁসের মাংস আমার ভালো লাগে না, গন্ধটা কেমন জানি লাগে। অনেকেই বলে বোকা, হাঁসের মাংসের গন্ধেই তো ভালো লাগে। কেমন জানি ছোটবেলা থেকেই আমি হাঁসের মাংস একদমই পছন্দ করি না। ডাক্তার আমাকে খাইতেও নিষেধ করেছে, কারণ আমার অ্যাজমার সমস্যা আছে। ওই জন্যই হাঁসের মাংসটা সব থেকে অ্যাভয়েড করি। আর ভালো হয়েছে যে আমি পছন্দ করি না, তো পছন্দ যদি করতাম তাহলে তো খাওয়া যেত না, তখন কি অবস্থা হলো বলেন। যাক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আমার পছন্দ না। তবে সব কিছু একদম কষিয়ে সেই রকম করে মশলা দিয়ে রান্না করছি। আর বাবা তো ওই দিক থেকে বারান্দায় বসে থেকে বলছে, মা রে কি যে সেন্ট বের হয়েছে। আর আমার শ্বশুর আমার হাতের রান্নাটা খুবই পছন্দ করে। আর আমার যা যদি ভিডিওটা দেখে খুবই আফসোস করবে। যদি আমার যা আসলে এবার হাঁসের মাংস আমি খাওয়াবো। আমার যা এখন বর্তমানে ঢাকাতে আছে, আমার মেয়েটার খুবই অসুস্থ, ওকে ডাক্তার দেখানোর জন্যই আসছি। এদিকেই তো প্রেশারে আমি মাংসটা বসিয়ে নিয়েছি, যেহেতু আমার শ্বশুর শক্ত মাংস খেতে পারবে না, প্রেশারে তো দিতেই হবে, একটু নরম হবে। এদিকে আসলাম আমার সালোয়ার বানাইতে। কাজ শেষ করে বিকালের দিকে গোসল করে ভাবলাম যে আমি আগে সালোয়ারটা বানিয়ে নিই। গতকালকে বানাইতে চাইছিলাম কিন্তু সময় পাইনি, বাবা ডাকছিল কি যেন কাজের জন্য, পরে আর বসা হয়নি সেলাই মেশিনে। আর এই তো বসে থেকে সেলাইটা শেষ করে বিকালের দিকে একটু যাব আমাদের এই পশ্চিম সাইডে পানি কতটুকু কমছে সেটা দেখতে।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। এরপরে বিকালের দিকে এটা আসছি। এখানে দেখেন পানি একদম ভরে ছিল, পুরা এটাতে একদম পানি ছিল, কাদামাটি এখন হয়ে গেছে। পানি যত দ্রুত আসছিল এবার তত দ্রুতই চলে গেল। আর এদিকেও যে বাচ্চারা দেখেন মাছ মারছে। ওই পাটটাতে একটু ঘুরে আসবো, চলেন আপনাদেরকে দেখাই। এর আগের বার আসছিলাম প্রায় মাস দেড়েক আগে বোধ হয়, তখন যে এই পাশটাতেই মাছ মারা আপনাদের দেখিয়েছি। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা তারা হয়তো দেখেছেন। ও পানি শুকিয়ে যাচ্ছে একদম। পানির সময় পানি না থাকলে ভালো লাগে না, তবে পানি যত তাড়াতাড়ি এখন শুকিয়ে যায় ততই ভালো, কারণ যত তাড়াতাড়ি পানি শুকাবে তত তাড়াতাড়ি সরিষা বুনবে। আর কাদামাটি থাকলে তো সরিষা তাড়াতাড়ি বোনা যায় না, আর কাদামাটি যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি সরিষা ঘরে উঠবে, তাড়াতাড়ি বুনবে। আর যত তারা মানে কাদামাটি থাকবে তত পিছিয়ে যাবে সরিষা উঠানো। তো এখানে পুরো মাঠটা সরিষা একদম হলুদ হয়ে থাকবে, তখন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এখন এই সিজনের এই পানি, বর্ষার পানি দেখেন এখানে ওই যে ওই ভাই, ওটা হচ্ছে মুক্তার ভাই আমাদের এখানকার, তো মাছ মারতে যাচ্ছে। দেখেন কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আর এই পাশে দেখেন কি মধু চাষ করছে। এই মধু কি মৌমাছি কি দিবে নাকি? এই তো দেখেন এখানে মৌমাছির চাক চাষ করা হচ্ছে মধু। আর এখানে যেহেতু সরিষা থাকবে, আগে কখনো দেখিনি, এইবারই দেখছি। কে চাষ করতেছে? লিজ নিছে। এইবারই দেখলাম। আমাদের এটা পুরান পুকুর। কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। মধু কতদিন পর পর উঠান?
ও আচ্ছা, ওইভাবে কি মারতেছেন?
এখানে মধুমাছিকে, মৌমাছিকে হলুদ যে মৌমাছি আছে সেটা এসে মেরে ফেলে, ওই জন্যেই ওইভাবে ওগুলোকে বেছে বেছে মারছে।
ও আচ্ছা।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।